সাকিবের ডিমান্ড আছে, সাকিব অলরাউন্ডার, তারকে টক্কর দেওয়ার মতো তো ওরকম আর্টিস্ট থাকতে হবে। আপনার মনে যদি জিদ না থাকে, আপনি যদি চেষ্টা না করেন যে তাকে আমরা টক্কর দিব, সেরকম যদি না করেন তাহলে তো কিছু করার নেই। কারণ শাকিব খান অলরাউন্ডার, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটায় এসছে ছেলেটি।
অনেক কষ্ট করে
শাকিব খানের সাথে কারো যায় না, কম্পেয়ার করা চলে না।
কম্পেয়ার করা চলে।
করতে হলে কন্টেস্ট করতে হবে। বেঁচে, বললাম না, বেঁচে থাকতেও সুখ শান্তি নেই, মরে গেলেও সুখ শান্তি নেই। যারা জীবিত আছে তাদেরই খবর রাখে না, আর যে মরে গেছে তার কি খবর রাখবে? জুনিয়র শিল্পীকে নিয়ে সিনিয়র আর্টিস্ট বানিয়ে কাজ করে। আমাদের দেশ এমন একটা দেশ যে এটা আমার মনে হয় যে তাদের ভাবতে কষ্ট হয়। হ্যাঁ, আমাদের তারা ভাবে এরা সিনিয়র হয়ে গেছে, হ্যাঁ এদের দরকার নেই। জুনিয়র শিল্পীকে নিয়ে সিনিয়র আর্টিস্ট বানিয়ে কাজ করে, কম পয়সায় কাজ করে। কারণ আমরা যেহেতু অনেক বছর কাজ করেছি, আমাদের ডিমান্ডটাও একটু বেশি, সেই হিসাবে তারা হয়তো আমাদের কাছে আসতে চায় না, ওই জুনিয়র দিয়েই কাজ চালিয়ে দেয়। আসলে সাকিবের ডিমান্ড আছে, সাকিব অলরাউন্ডার, তারকে টক্কর দেওয়ার মতো তো ওরকম আর্টিস্ট থাকতে হবে। আপনার মনে যদি জিদ না থাকে, আপনি যদি চেষ্টা না করেন যে তাকে আমরা টক্কর দিব, সেরকম যদি না করেন তাহলে তো কিছু করার নেই। কারণ শাকিব খান অলরাউন্ডার, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটায় এসছে ছেলেটি।
অনেক কষ্ট করে
না না, দুই তিনটা এটা তো তার দায়িত্ব না, এটা প্রডিউসার ডিরেক্টরের দায়িত্ব, এটা তার দায়িত্ব না।
প্রডিউসার
তার দায়িত্ব তো সে তাকে নিবে, সে কাজ করবে। সে ভালো একজন অ্যাক্টর, ফাইটার, ডান্সার, সব দিক দিয়ে অলরাউন্ডার। শাকিব খানের সাথে কারো যায় না, কম্পেয়ার করা চলে না।
কম্পেয়ার করা চলে।
করতে হলে কন্টেস্ট করতে হবে, তাকে নিয়েও কাজ করতে হবে, অন্য হিরোদের নিয়েও কাজ করতে হবে, তাহলে বোঝা যাবে যে কত কীভাবে কে ভালো।
কে ভালো
এটা আসলে কারণ যখন জীবিত ছিল তখনও কোনো কিছু জিজ্ঞেস করেনি ছবি করবে কি করবে না, এভাবেই জীবন চালিয়েছে। তো এখন তো মরেই গিয়েছে। প্রবীর মিত্রর খুব আশা ছিল এখনও ছবি সে করতে চায়, কাজ করতে চায়। সে মরার আগে বলেছে, আমার একটাই আশা, আমি ছবিতে কাজ করতে চাই, আমাকে তোমরা কাজ দাও। তো এখন আর যে চলে গেছে তাকে নিয়ে আর কি ছবি বানাবে? যারা জীবিত আছে তাদেরই খবর রাখে না, আর যে মরে গেছে তার কি খবর রাখবে? এটা আসলে আপনারা যেটা শুনেছেন আমরাও সেটাই শুনেছি। আমাদেরকে দেখানো হয়নি, স্পট ছিল, তবে স্পট ছিল এটা সত্য। এটা হ্যাঁ, যারা যারা দেখেছে তারা বলেছে যে স্পট ছিল, গায়ে প্রচুর স্পট ছিল।
যে কয়েকজন দেখেছে অবশ্যই।
তো এটা বড় দুঃখজনক, এটা দুঃখজনক। আমরা চাচ্ছি এটার রহস্য বের করতে, তো আমরা শিল্পীরা মিলে আমরা এটা রহস্য বের করে ছাড়বো। কারণ একজন সুন্দর ডান্সার, একজন সুন্দর অভিনেত্রী, এমনি দেখতেও সে সুন্দরী, ভালো একটা মনের মানুষ, তাকে এইভাবে মরতে হবে সে তো কখনো ভাবেনি, আমরাও ভাবিনি কে কখন কে এইভাবে চলে যাবে। তো থাকাকালীন এটা ভাইয়া এটা কিছু বলা দুঃখজনক ছাড়া আর কিছু না, এটা বলা জানে, যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ আসছে কেউ আসবে না, এইটাই নিয়ম। বেঁচে বললাম না, বেঁচে থাকতেও সুখ শান্তি নেই, মরে গেলেও সুখ শান্তি নেই। আর মরে গেলে একটু যে এসে দেখবে, একটু দোয়া করে যাবে, এটাতেই অনেক বড়। কিন্তু কেন আসে না সেটা তারাই জানে।